এই সন্তান দেওয়ার মালিক যিনি তিনি কে বলে? জোরে বলে। সন্তানের মালিক দেওয়া মালিক আল্লাহ। জোরে বলে আল্লাহ। এই রূপরামপুর গ্রাম, এই রূপরামপুর গ্রাম, রূপরামপুর গ্রামের কোন একটা মেয়ে যার বিয়ে হয়নি, একটু মাত্র বুঝবেন, যার বিয়ে হয়নি, অবিবাহিতা মেয়ের গর্ভে যদি সন্তান ধারণ করে, অবিবাহিতা মেয়ের গর্ভে যদি সন্তান ধারণ করে, আচ্ছা বলেন গ্রামের লোক, পাড়ার লোক, এলাকার লোক ওই সন্তানটাকে কি বলবেন? বুঝতে পারলাম না মনে হয়। অবিবাহিতা মেয়ের গর্ভে যদি সন্তান ধারণ করে, ওই সন্তানটিকে আমরা কি বলবো? নাজায়েজ সন্তান। আচ্ছা বলেন, অবিবাহিতা মেয়ের গর্ভে সন্তান দেওয়ার মালিক যিনি তিনি কে? জোরে বলেন। অবিবাহিতা মেয়ের গর্ভে সন্তান দেওয়ার মালিক আল্লাহ। আল্লাহ। অবিবাহিতা মেয়ের গর্ভে সন্তান যদি হয়, ওটাকে নাজায়েজ বা হারাম বলে দেওয়া হয়। ওই মেয়েটিরই যদি কোনো সুপাত্র খোঁজ করার পর একজন আলিমকে সামনে বসে ইজাব কবুলের দ্বারাতে নবী মুস্তাফার সুন্নাত মোতাবিক, নবী মুস্তাফার কওল মোতাবিক হাজিরান মজলিসে বিবাহের অনুষ্ঠানে যদি তোকে কালমা সহ পড়িয়ে দেওয়ার পর ইজাব কবুল করে দেওয়া হয়, মোট কথা তা যদি বিয়ে দেওয়া দিয়ে দেওয়া হয়, আর ওই তারই গর্ভে যদি সন্তান জন্ম ধারণ করে, বলেন ওই সন্তানটাকে কি বলবেন? জায়েজ। অবিবাহিতা মেয়ের গর্ভে সন্তানের মালিক যিনি তিনি আল্লাহ, বিবাহিতা নারীর গর্ভে সন্তানের মালিক আল্লাহ, দুটোরই মালিক আল্লাহ। কিন্তু যেটা ওসিলা দিয়ে নেওয়া হলো, নবী মুস্তাফার সুন্নাত মুতাবিক যেটা নেওয়া হলো, নবী মুস্তাফার কওল মুতাবিক যেটা নেওয়া হলো, ওটা জায়েজ বা বৈধ হয়ে গেল। আর নবী মুস্তাফার সুন্নাত মুতাবিক নয়, বরং বিপরীত ভাবে অবৈধভাবে যদি সন্তান নেওয়া হয়, যদিও আল্লাহ দিয়েছে, কিন্তু সেই সন্তানকে অবৈধ বা জায়েজ বলে ঘোষণা করা হয়েছে। এখানে বোঝা গেল ওসিলা নিয়ে নেওয়াটা এটা যত জায়েজ।